অধিকাংশ মানুষ গরম খাবার খেতে পছন্দ করেন। গরম খাবার খেয়ে যেমন তৃপ্তি আসে তা অন্য কোনো খাবারে আসে না। গরম খাবার শরীরের জন্য খুব ভালো, এতে হজম ভালো হয়, পেট ভালো থাকে। গরম খাবারের মধ্যে যে পরিমাণ পুষ্টি থাকে তা অন্য কোনো খাবারের মধ্যে থাকে না। আজকের যুগে সবার জীবনেরই গতি বেড়েছে। সব সময় রান্না করে খাওয়ার সময় থাকে না। বেশিরভাগ পরিবারেরই এখন সদস্য সংখ্যা কম। সময় বাঁচাতে অনেকেই একদিনে অনেকটা রান্না করে ফ্রিজে রেখে দেন, পরে সেই খাবার ফ্রিজ থেকে বের করে পুনরায় গরম করে খান। অনেকেই দুবেলা খাবার রান্না না করে একবেলার খাবার অন্য বেলায় গরম করে নেন। অনেকে আবার একদিনে রান্না করা খাবার দুই বা তিন দিন ধরে গরম করে খান। এতে করে সময় বাঁচে, জ্বালানি বা গ্যাস বাঁচে, খাবারের অপচয় হয় না এবং দৈনন্দিন রান্নার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু আমরা নিজেদেরকে এক ভয়ঙ্কর বিপদের মুখে ঠেলে দিচ্ছি। খাবার পুনরায় গরম করে খাওয়ার বিষয়টি খুব একটা স্বাস্থ্যসম্মত নয়। দৈনন্দিন খাদ্য তালিকার এমন কিছু খাবার রয়েছে যেগুলো বারবার গরম করে খেলে পুষ্টিগুণ চলে যায়, এমনকি বিষক্রিয়াও হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন যে কোনো খাবার যতটা টাটকা খাওয়া সম্ভব ততই ভালো। একান্তই যদি গরম করে খেতে হয় তবে সর্বোচ্চ একবার গরম করাই ভালো। এর বেশি গরম করে খেলে সেসব খাবার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু খাবার সম্পর্কে যেসব খাবার বারবার গরম করে খেলে আমাদের শরীরে বিভিন্ন জটিল রোগ হতে পারে। আমার প্রিয় দর্শক বন্ধুর কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। এক, ভাত। আমাদের প্রধান খাদ্য ভাত। দিনে অন্তত একবেলা ভাত খাওয়ার অভ্যাস আমাদের দেশের বেশিরভাগ মানুষের। সময় এবং গ্যাস বাঁচাতে অনেকেই দুবেলার ভাত একসঙ্গে করে রাখেন। গ্যাস থেকে নামানোর পরে ভাত যদি ঘরের তাপমাত্রাতেই রেখে দেওয়া হয় তাহলে ভাত ঠান্ডা হয়ে গেলে নানা ব্যাকটেরিয়া যেমন বেসিলাস সিরিয়াস ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে। সেই ঠান্ডা হওয়া ভাত যদি আবার গরম করা হয় তবে ব্যাকটেরিয়াগুলির ক্ষতিকারক প্রভাব বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই ব্যাকটেরিয়া সংখ্যায় দ্বিগুণ হয়ে গিয়ে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ব্যাকটেরিয়া চাল সেদ্ধ করে ভাত তৈরি হয়ে যাওয়ার পরও বেঁচে থাকে। ভাত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিলে এই ব্যাকটেরিয়া বংশবিস্তার করে, শুরু হয় বিষক্রিয়া। আবার ভাত পাঁচ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফের গরম করা হলে এই ব্যাকটেরিয়া সক্রিয় হয়ে ওঠে। তাই একবার রান্না করা ভাত পুনরায় গরম করে খাওয়া উচিত নয়।
দুই, ডিম। ডিমের তরকারি গরম করে খান না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে বলে তো মনে হয় না। কিন্তু জেনে রাখা ভালো যে এই অভ্যাস শরীরের পক্ষে একেবারেই ভালো নয়, কারণ গরম করা মাত্র ডিমে উপস্থিত প্রোটিন একেবারে নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, গরম করার সময় ডিমের শরীরে নানা ক্ষতিকর টক্সিন বা বিষাক্ত উপাদান জন্ম নেয়, যা শরীরে প্রবেশ করা মাত্র পেট খারাপ, হজমের সমস্যা সহ একাধিক শারীরিক অসুবিধা দেখা দিতে পারে। প্রসঙ্গত, শুধু রান্না করা ডিমের তরকারি নয়, ডিম সেদ্ধ ও অমলেটও গরম করে খাওয়া উচিত নয়। ডিমের হাই প্রোটিনে অনেক পরিমাণে নাইট্রোজেন থাকে। দ্বিতীয়বার গরম করলে এই নাইট্রোজেন অক্সিডাইজড হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। শুধু তাই নয়, ডিমের মধ্যে নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মে। এসব ব্যাকটেরিয়া পেটের জন্য খুবই ক্ষতিকর। এ কারণে পুষ্টিবিদদের মতে ডিম রান্না কিংবা ভাজা যেভাবেই খান না কেন, কোনোটাই দ্বিতীয়বার গরম করে খাওয়া ঠিক নয়। তিন, আলুর তরকারি। সকালে লুচির সঙ্গে রান্না করা আলুর তরকারি অনেকটা বেঁচে গিয়েছে, ভাবলেন রাতে রুটির সঙ্গে এই আলুর তরকারি দিয়েই চালিয়ে দেবেন। এতে সময় হয়তো বাঁচবে, কিন্তু সমস্যা হতে পারে। আলুর তরকারি বারবার গরম করে খাবেন না, এতে আলুর যে নিজস্ব পুষ্টিগুণ তা নষ্ট হয়ে যেতে পারে। গরম করা আলুর তরকারি খেলে পেটের সমস্যা হওয়ার ঝুঁকি থেকে যায়। রান্নার পর ফ্রিজে না রাখলে আলুর মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া ক্লস্ট্রিডিয়াম বুটলিনাম জন্মায়। অনেক সময় আলুর তরকারি রান্না করে তা ঢাকনা দেওয়া পাত্রে রাখলেও এই ব্যাকটেরিয়া জন্মায়। আলুর তরকারি পুনরায় গরম করলেও তা নষ্ট হয় না। ফলে ঠান্ডা হওয়ার পরই আলুর তরকারি ফ্রিজে রাখুন। আলুর তরকারি বারবার গরম করে খাবেন না। ফের তা গরম করলে এই ব্যাকটেরিয়ার সংখ্যাগুলি বেড়ে গিয়ে ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে। এছাড়া আলুর যে নিজস্ব পুষ্টিগুণ তাও নষ্ট হয়ে যেতে পারে। তাই সুস্থ থাকতে এবং হজম ক্ষমতাকে চাঙ্গা রাখতে আলুর তরকারি বা আলু দিয়ে তৈরি কোনো খাবারই বারবার গরম করে খাওয়া উচিত না। চার, মুরগির মাংস। অনেকেই সময় বাঁচানোর জন্য একেবারেই অনেক মুরগির মাংস রান্না করে রাখে, কিন্তু মুরগির মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংস গরম করে খেলে একাধিক শারীরিক সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। চিকেনে উপস্থিত প্রোটিনের গঠন একেবারে বদলে যায় যখন খাবারটি গরম করা হয়। ফলে এমন ধরনের প্রোটিন শরীরে প্রবেশ করা মাত্র হজমের সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই এবার থেকে অল্প করে মুরগির মাংস রান্না করবেন, আর যদি কোনো কারণে থেকেও যায় তাহলে ভুলেও সেটি গরম করে খাওয়ার কথা ভাববেন না। পাঁচ, পালং শাক। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে পালং শাককে গরম করে খেলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের পরিমাণ বেড়ে যায়, ফলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে বৃদ্ধি পায়। আসলে পালং শাকে উপস্থিত নাইট্রেট গরম করার পর নাইট্রাইটসে রূপান্তরিত হয়ে যায়, আর এই উপাদানটি শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। এর থেকে ক্যান্সারেরও সৃষ্টি হতে পারে। তাই তো পালং শাক রান্না করার সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা।
তবে শুধুমাত্র পালং শাক নয়, পুঁই শাক, লাল শাকের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। কোনো ধরনের শাকই দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয়। এটি শরীরের মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। সেই সঙ্গে নষ্ট হয়ে যেতে পারে শাকের পুষ্টিগুণও। বাচ্চাদের মধ্যে প্রবল শ্বাসকষ্টেরও কারণ হতে পারে দ্বিতীয়বার গরম করা শাক। ছয়, মাশরুম। সাধারণত মাশরুমের ফাইবার ও এনজাইম হজমে সহায়তা করে। এটি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার কাজ বৃদ্ধিতে সাহায্য করে এবং কোলনের পুষ্টি উপাদান শোষণকেও বাড়াতে সাহায্য করে। তবে মাশরুম একবার রান্নার পরে দ্বিতীয়বার গরম করে খেলে তা আমাদের পেটের জন্য অনেক ক্ষতিকর, কারণ মাশরুম গরম করার সময় এতে উপস্থিত প্রোটিন তার গঠন পরিবর্তন করে দেয়। ফলে এমন বিকৃত প্রোটিন শরীরে প্রবেশ করলে ক্ষতি ছাড়া ভালো হয় না। তাই সবসময় মাশরুম রান্না করে দিনের দিনে খেয়ে ফেলার চেষ্টা করবেন। তবে চব্বিশ ঘন্টা ফ্রিজে রাখার পর সত্তর ডিগ্রি সেলসিয়াসে মাশরুম গরম করা যেতে পারে বলে জানিয়েছেন গবেষকরা। সাত, বিট। ভেজিটেবল চপ, বিট গাজরের তরকারি সব বাঙালি রান্নাঘরে। বিটকে কাজে লাগিয়ে একাধিক মুখরোচক খাবার রান্না করা হয়ে থাকে। তবে বিটের যে কোনো খাবার করা রান্না পুনরায় গরম করে খেলে শরীর খারাপ হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। তবে একটা পদ্ধতিতে এই ধরনের খাবার গরম করে খেলে কোনো অসুবিধা হয় না। ফ্রিজে রাখা বিটের তরকারি খাওয়ার কম করে দু ঘন্টা আগে বার করে নেবেন। সময় হয়ে গেলে অল্প আঁচে গরম করে খাবেন। এমনটা করলে দেখবেন ক্ষতি হওয়ার আশঙ্কা কমবে। আট, চা। এটা আমাদের অনেকেরই জানা যে একবার চা বানানোর পর তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করে খাওয়া উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের ক্ষতি হতে পারে। তাই তৈরি চা ফের গরম করে খাবেন না। নয়, পোড়া তেল বা খাবার তেল। আমরা অনেকেই খাবার রান্নার পর অবশিষ্ট তেল রেখে দিই পরবর্তী কোনো খাবার রান্নার জন্য, কিন্তু একবারও কি খেয়াল করেছি এটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? পোড়া তেল ফের গরম করে রান্নায় ব্যবহার করলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বাড়ে। দশ, সেলারি শাক। পালং শাকের মতো এই শাকটিতেও প্রচুর পরিমাণে নাইট্রেট রয়েছে। দ্বিতীয়বার গরম করার পর এদের চরিত্র বদলে নাইট্রাইটস হয়ে যায়, যা কার্সিনোজেনিক। এছাড়া পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়। এমন যে খাবারে সেলারি শাক রয়েছে সেটি গরম করে খেলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এগারো, রোস্ট করা লাল মাংস। এমনকি রোস্ট করা লাল মাংস দ্বিতীয়বার গরম করলে এর প্রোটিনের রাসায়নিক কাঠামো এমনভাবে বদলে যায় যে তা আমাদের হজম প্রক্রিয়ায় গন্ডগোল সৃষ্টি করতে পারে। বারো, তেল। আঙুর তেল, আখরোট তেল, অ্যাভোকাডো তেল, হেজেলনাট তেল, অর্থাৎ এক ধরনের বাদাম তেল দিয়ে খাবার রান্না করলে খাবার অত্যন্ত সুস্বাদু হয়। তবে বিপত্তি বাধে যখন আপনি এই খাবার পুনরায় গরম করে খেতে যাবেন, কারণ এই তেলগুলো দিয়ে রান্না করা খাবার পুনরায় গরম করলে খাবার দিয়ে খুব বিশ্রী গন্ধের সৃষ্টি হয় এবং এই খাবার পেটের পীড়ার অন্যতম কারণ হতে পারে।
আমার প্রিয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।